বন্ধুরা যারা ব্ল্যাক ডায়মন্ড কিনতে চান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালো কুচকুচে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, বেবি সহকারে আজকে নিতে পারবেন। ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বেবি সহকারে নিতে পারবেন একদম পানির দামে আজকে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে চিলা দুইটা বেবি সহকারে আজকে নিতে পারবেন একদম সীমিত দামে, একদম পানির দামে। বন্ধুরা যারা বড় জুটির মধ্যে খুবই চমৎকারের মধ্যে জমা ডিম সহকারে বোম্বাই নিতে চান হোয়াইট কালার বোম্বাইয়ের মধ্যে, তারা কিন্তু আজকে সুযোগ একদম সীমিত দামে নিতে পারবেন বন্ধুরা, একদম কম দামে নিতে পারবেন। এই ধরনের মধ্যে কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোথায় চলে আসছি সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি কেমন আছি ভাই?
আপনিও তো ভালো আছেন দেখতেছি ভাই।
আজকে যেদিকে তাকাইতেছি মাগার সব দিকে মানে কবুতরের ডিম আর আন্ডা, মানে বাচ্চা দেওয়া সরাসরি ভাই।
জি ভাই।
হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, এই যে দেখেন কি কারণে বললাম, যেদিকে তাকাইবেন বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মানে সব দিকে আলহামদুলিল্লাহ। ভাই এটা কি ভাই বোল্ডার?
জি জি,
এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, এটা হচ্ছে কিং কবুতর, একদম কম দামে পেয়ে যাবেন। এটা কি কবুতর ভাই?
মুন্ডিয়ান।
মন্ডি কবুতর খুলেন না কে? এ দেখেন বন্ধুরা কি সাইজ রে ভাই, একদম পুরা মুরগি। আমার বন্ধুরা নিতে পারবো আজকে? আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
অবশ্যই ভাই। এটা ভাই ভিডিওতে থাকবে ভাই তিরিশ পেয়ার।
তিরিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খামারে আছে নব্বই পেয়ার ভাই।
খামারে নব্বই পেয়ার আছে, আজকে তো নব্বই আর দেখাবো না, সময় কুলাইবো না।
না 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 না।
হ্যাঁ তিরিশ পেয়ার দেখাবো ইনশাল্লাহ। আর বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ারের সাথে অসংখ্য পেয়ারের সাথে ডিম এবং আন্ডা আছে, বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
জি জি
ভাই দামটা কেমন দিবেন?
ভাই, আজকের কবুতরগুলো ভাই একবারে হাই কোয়ালিটি, কিন্তু দামটা একদম সীমিত, একদম সীমিত, হাই।
দাম থাকবে একদম সীমিত, কোয়ালিটি থাকবে হাই আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি কত ঘন্টার মধ্যে?
আলহামদুলিল্লাহ ভাই, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে।
মাত্র চব্বিশ ঘন্টা।
জি
বেশি হয়ে যায় একটু কম টমে দেওয়া যায় না?
ভাই, একটু সময় তো নেওয়াই লাগে, নাইলে তো মনে করেন যে
মানে পাঠাইবেন আগে, কিন্তু একটা বাইশের একটা সময় নিয়ে থাকেন আর কি।
সময় নেই। জি জি,
তো যাই হোক, যারা এখানে এসে দেখে শুনে পেয়ারগুলো নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা ঠিক আছে, কিছু বলার আছে ভাইয়া?
কিছু বলার নাই। যারা মনে করেন কবুতর নিতে চায় ভাই, অনেকে মনে করেন বিদেশি প্রবাসীরা আমার চার পাঁচ পেয়ার কবুতর আটকাইয়া টাকা পাঠাই দিছি, পরবর্তীতে মনে করেন পরে টাকা পাঠায় না। হ্যাঁ, এটা আমার ব্যবসার ক্ষেত্রে আমার লস হয়।
না না বন্ধুরা, এই ধরনের কোনো কিছু করা যাবে না। আপনারা ভিডিও একবার স্যার দশবার দেখবেন, দশবার স্যার বিশ বার দেখবেন, পছন্দ হওয়ার পরে তারপরে আপনার কনফার্ম করবেন ভাই পেয়ারটা নিব, এবং কনফার্ম করার সাথে সাথে আপনার টাকাটা পাঠিয়ে দিবেন। আর মাল ডেলিভারির দায়িত্ব এটা আমি shafiq ভাই, ঠিক আছে? যাই হোক, তো বদরুল আলম ভাই ফোন আমরা বলে দেওয়া হয়েছে তাই না?
জি ভাই,
আমরা এখন দরদাম সহকারে পেয়ারগুলো দেখার চেষ্টা করি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আলম ভাই, আলম ভাই এগুলো কি করতেছে ভাই? ও ভাই বাচ্চারা খাওয়াইতেছে, একটু খুলেন না কে দেখি কি অবস্থা।
বাচ্চারা আধার খাওয়াইতেছে।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না ভাইয়া?
জি ভাই,
খুবই চমৎকার লাগে বন্ধুরা, দেখেন বাচ্চারা কিভাবে খাওয়ায়। অ্যাকচুয়ালি যারা এত চমৎকার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই খাওয়াইতেছে বাচ্চারা কি নর না মাদি?
এটা নর,
ওটা নর, এই যে উপর সাইড হচ্ছে মাদি না?
মাদি, দুইটাই আছে।
বাচ্চা কয়টা আছে ভাইয়া? দুইটাই আছে। এই ছোটো ছোটো বাচ্চা সহকারে কি সেল করা হবে?
অবশ্যই ভাই,
যারা নিতে চান বন্ধুরা এখানে কিন্তু এসে নিতে পারবেন না ভাইয়া, আর যারা ডেলিভারি নিতে চান তারা দু একদিন পরে নিতে পারবেন ইনশাল্লাহ।
পরে নিতে হবে। হ্যাঁ,
টাকাটা দিয়ে রাখলে দেখা যায় বাচ্চা একটু জর্জরা হবে, পাঁচ সাত দিন পরে বাচ্চা সহকারে ডেলিভারি দেওয়া যায়। ভাই কত বড় জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে বেবি সহ একদম ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
বেবি সহ পঁয়ত্রিশশো। আর দামাদাম চলবে না?
না, দামাদামি চলবে না।
দামাদামি একদমই চলবে না বন্ধুরা। এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? চিলা।
জি ভাই,
নিচে কি দেখতে পাচ্ছি ভাই? ও ভাই আজকে কি দেখাইতেছেন বুঝলাম না, বাচ্চা সহকারে কবুতর।
বেবি আছে ভাই।
বন্ধুরা একটু নামিয়ে দিয়ে বাচ্চাগুলো দেখাই। দেখতে পাচ্ছেন জোড়া জোড়া বেবি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে কিন্তু। ভাই জোড়া বেবি সহকারে কি পেয়ারটা সেল করবেন?
অবশ্যই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
মাত্র ভাই চোদ্দশো টাকা
ও রুমিয়া, বাচ্চা দাম তো আপনি ধরলেন নিতেলে, বাচ্চা দাম বাচ্চা গিফট করবেন না?
ভাই, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, বারোশো।
বারোশো। আজকে shafiq ভাইয়ের তরফ থেকে আরো একশো টাকা কম, এগারোশো। ও ভাই দিবেন না?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
বড় মুখ করে কইছে, না দিলে কিন্তু আমি অপমান হবো, বুঝেন নাই?
একদম ভাই এগারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ে মোজা রয়েছে, তারপরে চোখের মধ্যে কি পাথর চোখ, ঠিক আছে, মানে অরিজিনাল চিরা যাকে বলা হয়। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। আজকে বেবি সহকারে নিতে পারেন পিয়ারটা মাত্র এগারোশো টাকা। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, ফুরাই গেলে কিন্তু পাবেন না। সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ, মাত্র এগারোশো টাকা।
জি ভাই,
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হোয়াইট বোম বোম।
হোয়াইট কালার বোম্বাই বলে, কি জুটি রে ভাই, অসাধারণ। আবার দুটো ডিম আছে নাকি?
জি,
মাশাল্লাহ। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার। তারপরে কত বড় ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট,
দুশো টাকা ডিসকাউন্ট। আরো আছে নাকি?
আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, একদম ষোলোশো, একদম ষোলোশো ভাই।
হ্যাঁ কত? একদম পনেরোশো, একদম পনেরোশো দিছেন।
আচ্ছা ভাই পনেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা নড়ার মাঝে সেম চুটি দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ, জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকায় পিয়ারটা, মাত্র পনেরোশো। ভাই এগুলো কি রে ভাই, কই থেকে আবিষ্কার করলেন ভাই?
জি ভাই, ভাই এটা জি জি,
কি সাইজ রে ভাই, বোল্ডার। হ্যাঁ এটা কি শোকিং?
এটা ভাই মাদিটা হচ্ছে ভাই মুন্ডিয়ান।
মাদিটা হচ্ছে মুন্ডিয়ান, যেটা যে বামে রয়েছে এটা মাদি, আর ডানেরটা হচ্ছে কিং কবুতর শোকিং এর নর।
জি জি, কিং কবুতর নর।
আচ্ছা কালার তো মেসিং হয়েছে না?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, আর জোড়াটা হিসাবে যদি নেয় তাও নিতে পারবে।
এই পেয়ারা কত পড়বে? জোড়াটা দাম বলে দেন, আলোচনা সাপেক্ষে দিবেন, আর কেউ সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা ভাই আলোচনা সাপেক্ষে। জি জি, সিঙ্গেল দেওয়া যাবে। জি ভাই,
ওরে ভাই ব্লোবার কালারের মধ্যে বিউটি না?
জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে?
এটা হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই যে মাদিটা কি কালার ভাই? মাদিটা হ্যাঁ ব্লোর মধ্যে, ব্লোবার মধ্যে আইস কালার না, চেক চেক আসছে।
এটা হচ্ছে এই যে কালার আছে ভাই, একটু চেক চেক আছে। হ্যাঁ
যাই হোক এটা একটা আনকমন কালার। ডানেরটা নর না, ডিম বাচ্চা করানো।
জি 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 জি, জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র ভাই চার হাজার টাকা,
কত বড় জোড়াটা? মাত্র চার হাজার টাকা। আর কম টম আছে না ভাই আজকে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আজকে কি বার জানেন তো?
আজকে বৃহস্পতিবার ভাই।
হ্যাঁ বৃহস্পতিবার। আজকে ভিডিওটা কত আজকে সারা হইব, এই কিছুক্ষণের মধ্যে সারা হইব।
জি জি,
আর একটু দাম টাম কম আছে না?
মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ভাই।
মন্ডি কবুতর মাশাআল্লাহ রে বা, এটা কি ডানেরটা মাদি আর হচ্ছে বামেরটা নর।
জি জি, ডানেরটা মাদি, নর।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে পিয়ারটা, ফুল রানিং না?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই নয় হাজার টাকা।
এই পিয়ারটা কেমন দাম পড়বে? মাত্র নয় হাজার। দূর মেয়ে, আরো কম টম আছে তো,
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আট হাজার, আর কমবে না ভাই।
আট হাজার, আরো কম টম আছে মনে হয়, আছে পাঁচশো আছে।
তারপর কোনো ভাই যদি নেয় তাহলে আমাকে যদি ফোন দেয় তাহলে আমি কিছু টাকা কিছু কিছু সম্মান করবো।
আলোচনা করে সম্মান করবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা হচ্ছে মাদি আর এই যে হচ্ছে নর, ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে নিতে পারো মাত্র আট হাজার টাকা, তারপর কিন্তু একদম না, আপনারা কিছু সম্মান স্বরূপ আলোচনা করতে পারবেন। ও ভাই এগুলো কি?
জি ভাই, কি কবুতর ভাই?
হ্যাঁ কিং কবুতর, একদম শৌকিং এর গেট আপ না ভাই, তবে এটা কিং কবুতর রেড কালারের মধ্যে।
জি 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 জি
ডাক্তার সেটা মাদি, পিছনেরটা নর নাকি?
জি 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 জি,
হ্যাঁ এটাই নর মিয়া, এটা হচ্ছে মাদি, আবার জি জি করে। এই ব্যাটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল বিয়ার কয় ফেদার আছে?
এটা নয় ফেদার।
নয় ফেদার।
জি জি,
নর মাদি ঠিক আছে। পিয়াটা কেমন দাম পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র ভাই তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
তিন হাজার
ভাই আট থেকে নয় ফেদার চলতেছে নিউ অ্যাডাল পিয়ার, এত দাম চাইলে হইব ভাই? মানুষ মারবেন নাকি আপনি? কবুতর পালবার দিবেন না?
ভাই, এটাই তো রেসারের দাম চাইলাম, কিং কবুতর
হ্যাঁ রেসার দিকে দাম চাইলেন আপনি, একটু কমে দেন আপনি, একদম পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বিগ সাইজের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশশো। এগুলো কি বিউটি?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির গেটআপের মধ্যে ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই,
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো। হইল না, আর কম আছে আজকে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই,
পাঁচশো টাকা তাও হইলো না, আর কম আছে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, সাড়ে পাঁচ একদম ভাই,
সাড়ে পাঁচ, আর কম আছে? আর পাঁচ হাজার করে দেন।
পাঁচ হাজার করা যায় না ভাই।
ধর মিয়া কি করেন, আপনার কাছে করণ যায় না, এটা কোনো কইলাম মানুম করে দেন পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
বন্ধুরা শেপ দেখলে কিন্তু অস্থির। আমরা কিন্তু দামাদামি যেমনই করি আর না করি, আমরা কিন্তু মানে আমি যেটা দামাদামি করি সেটা কিন্তু আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করি, আর আপনারা কিন্তু কবুতরের কোয়ালিটি দেখে কবুতর নেবেন।
জি ভাই, জি ভাই,
আপনার দাম দুই হাজার দিবেন কিন্তু কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে?
জি জি
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম বাচ্চা করে ফুল রানিং, আজকে মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। অবশ্যই দামাদামি আর চলবে না। ভাই লজ্জা শরম নাই, আমিও দেখিয়ে দেই, এটা আলমন্ড কালার পুটার, আর কি রেড কালারের মধ্যে, রেডটা এটা কি নর না মাদি?
জি ভাই, রেটটা নর
নর, আর অ্যালমন্ডটা হচ্ছে মাদি না? দুটো ডিম আছে মাশাআল্লাহ। ডিম কি দিবেন পেয়ারটার সাথে? ডিম কি জমছে?
অবশ্যই অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। তারপরে কত?
দুইশো টাকা ডিসকাউন্ট,
দুইশো টাকা ডিসকাউন্ট। আরো আছে নাকি?
আর তো করা যায় না ভাই।
দূর মিয়া একবার দুই হাজার করুন যায় না ভাই?
আচ্ছা ভাই, একদম দুই হাজার টাকা দিয়ে দিলাম।
একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি অবস্থা, আমার লেগে কিন্তু মারালে ব্যস্ত আছে, খুবই চমৎকার। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা যারা নিতে চান বাইকে নক করে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। তবে একদম দামাদামি চলবে না, মাত্র দুই।
জি ভাই,
খুব রিয়ার কালারের মধ্যে না ভাই বিউটি জোড়াটা, এটা কি আন্ডা বাচ্চা করানো?
জি জি, রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা এই যে বামে নর,
এই বামেরটা কি? বামেরটা আর ডানেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই বিশ হাজার টাকা।
চাওয়া দাম থাকবে বিশ হাজার টাকা। বুঝলাম না ভাই, আপনার তো সাহস কম না, কলিজাটা কত বড় ভাই। আপনি বর্তমান সময়ে কবুতরের দাম চাইলেন বিশ হাজার টাকা, তারপর চাওয়া দাম দিলেন।
ভাই এটা হলো রিয়াল কালেকশন, দুই হাজার বিশ সালে ডাবল ঋণ পড়ানো আছে ভাই।
অনেকে কিন্তু মানে অনেকে কিন্তু আলোচনা সাপেক্ষে রাখে, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার। অ্যাকচুয়ালি যাদের ভালো লাগবে তারাই কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, এটা কিন্তু দুই হাজার বিশের ইনপুট করা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। নর্মাদি যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যান ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম বিশ হাজার, একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আলম ভাই যেমন বিশ হাজার টাকা দাম চাইছে, আপনারা এক হাজার টাকা বলবেন, তাদের কিন্তু কোনো দুঃখ নাই, ঠিক আছে? তো যাই হোক, যাদের দামে বা পর্তায় মিলবে তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। ভাই কালো কালো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, বাগদাদি হুমা।
জি ভাই, জি জি।
হ্যাঁ, দুটো ডিম আছে আবার মাশাল্লাহ। এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। কম টম আছে না আজকে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট।
কত? তেরোশো। আজকে আরো কম আছে না?
জি, আরও একশো টাকা কম, বারোশো।
বারোশো। একবার লেভেল করে দেন, একদম লেভেল করে দেন, যেমন যায় না।
একদম ভাই বারোশো টাকা, একদম বারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ব্ল্যাক কালার হুমা কবুতর, চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। মাত্র বারোশো টাকায় পেয়ারটা নিতে পারো, মাত্র বারোশো।
ভাই এটা সাদা লক্ষা।
সাদা লক্ষা বলে ডাকাডাকি কেন করে ভাই?
জি জি।
খাউন টাউন দেন নাই তো ডাকাডাকি করে কে?
খাওয়ান টাউন ভাই যে দাম, এগুলো না খাইয়ে রাখা উচিত।
তাই নাকি?
জি
এই কোনটা নর কোনটা মাদি ভাই? দূরে তো ডাকতাছি দেখতাছি।
ভাই, এটা মাদি, এটা মাদি, ছোটটা।
কোনটা মাদি? বামেরটা ছোটটা মাদি, ডানেরটা এটা হচ্ছে নর না?
জি, ডানেরটা রানিং মাদি ভাই।
আচ্ছা রানিং মাদি না?
জি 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 জি।
ডিম বাচ্চা করানো পিয়ারটা, এই পিয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পনেরোশো, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, একদম বারোশো ভাই।
মাত্র পনেরোশো হইলো না? বারোশো, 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 একদম বারোশো। বন্ধুরা টেলগুলো দেখলে কিন্তু শান্তি। দেখতে পাচ্ছেন ডানেরটা নর, ওই পিছনেটা হচ্ছে মাদি, ফুল রানিং। মাত্র বারোশো টাকা নিতে পারবেন পিয়ারটা, মাত্র বারোশো। পাচ্ছি ভাইয়া আফসান গ্রিজল কবুতর বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
এটা আফসান গ্রিজেলের বেবি,
কয় ফেদার চলতেছে পিয়ারটা?
এটা দুই থেকে তিন ফেদার,
দুই থেকে তিন ফেদার, এক ঘরে বেবি।
এক করে বেবি।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আর একটু কম টম দেওয়া যায় না ভাই?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একশো টাকা দেওয়া যায় না ভাই?
না ভাই, একদম তেরোশো।
বারোশো টাকা দিয়ে দেন আজকে। দেন ভাই দেন, দিছেন।
আচ্ছা দিলাম ভাই বারো, একদম ভাই।
বন্ধুরা এক ঘরে বেবি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডাউন শেপের মধ্যে আফসান গ্রিজেলের বেবি, দুই থেকে তিন ফেদার অলরেডি হয়ে গেছে। এই চমৎকার পেয়ার আজকে নিতে পারেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
এটা মিলি রেসারের
মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর বেবি, চিচি করতেছে ভাইয়া, এক ঘরে বেবি, একদম জিরো ফেদারে না, এক ঘরে বেবি।
বেবি, হ্যাঁ জিরো করে, হ্যাঁ জি জি।
এই পেয়ার কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো। আজকে এক হাজার করে দেন। দিয়ন জানা ভাই, দিয়ন যাচ্ছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এক হাজারই করে দিলাম।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ এক ঘরে বেবি, চিচি বেবি। যারা হাই কোয়ালিটি রেসার কবুতর বেবি নিতে চান তারা কিন্তু এই চমৎকার বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার। কি কবুতর জোড়া?
এটা গিরিবাস।
গ্রিবাস কবুতর জোড়া।
জি জি, রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো। এই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি।
জি জি।
আচ্ছা পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র আটশো টাকা
মাত্র আটশো টাকা। হইলো না ভাই, আর কম হইব?
ভাই, আরো একশো টাকা কম
না না ভাই, আলম ভাইয়ের কাছে আরো কম চাই আমি, সাতশো টাকা হবো না ভাই, আরো কম,
ভাই, আর একশো টাকা কম দিলাম, যান ছয়শো।
ছয়শো। আস মুভমেন্টে বন্ধুরা এই চমৎকার কালারের মধ্যে গ্রিবাস চূড়াটা রানিং পেয়ার বাইরের কাছে নিতে পারো মাত্র ছয়শো টাকার মধ্যে, মাত্র ছয়শো। আচ্ছা, আর্টস অ্যাঞ্জেল, আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি না?
জি জি।
এই পেয়ার কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই,
আর একটু কম টম হবো না ভাই?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো।
তেরোশো, বারোশো করে দেন, একদম বারোশো ভাই, একদম বারোশো।
একদম ভাই তেরোশো ভাই, বাচ্চাই তো বারোশো।
ধরুন মিয়া, আপনার কাছে আরো দাম কম আছে না আমি জানি না, বারোশো করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দিছেন বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো। কি বিউটি, মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই জি ভাই, এটা তিন ফেদারে বেবি ভাই।
মাত্র তিন ফেদার, তাই এত চমৎকার কোয়ালিটি আসছে।
জি ভাই, জি জি, এটা নর হবে, এটা মাদি হবে।
ভাই এটা কি হবে? নর, বামেরটা মাদি হবে না?
জি জি, একবারে বেবি।
এক করে বেবি, তিন ফেদার চলতেছে না?
জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওই মিয়া, বেবি কবুতর এত দাম আছে নাকি?
ভাই এগুলা ইনপুটের কবুতর ভাই, এটার গলার হাইট দেখেন ভাই, হাই কোয়ালিটির।
ইনপুটের কবুতরের বেবি? না না, একটু কম হবে। হ্যাঁ না ঠিক আছে, একটু কম টম হবে ভাই।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই,
ধরু মিয়া, তিন হাজার কম দেন ভাই একবারে। হাই কোয়ালিটি কবুতর বেবি, তাই কি আমার বন্ধুরা নিবে না?
তিন হাজার টাকা
আপনার তো ভিউয়ার্স তারা, ঠিক আছে না?
ভাই, একদম বত্রিশশো, একদম বত্রিশশো
একদম বত্রিশশো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ, ইনপুটের ঘরে বেবি, এক ঘরে বেবি, তিন ফেদার চলতেছে, নর্মাদি হবে ইনশাল্লাহ, নিতে পারবেন আজকে মাত্র বত্রিশশো টাকার মধ্যে, মাত্র বত্রিশশো। আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই। এটাও মিলি রেসারের
মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর কি বেবি?
বেবি, এটা ছয় ফেদার ভাই।
কয় ফেদার আছে? ছয় ফেদার, মোটামুটি বেবি বলা চলে না, নিউ সেমি অ্যাডাল্ট বলা চলে।
জি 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 জি, হ্যাঁ নর্মাল দিতে হবে।
ছয় ফেদার না? নর্মালি কি হবে ভাইয়া? একটু লাইট ডিপ কালার দেখতে পাচ্ছি।
জি জি
যাই হোক, ডানাটা কি মাদি, বামেরটা নর না?
জি জি, নর নর।
এইবারে কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা
মাত্র তেরোশো। না ভাই, বেবি কবুতর না, সেমি অ্যাডাল্ট, আর একটু কম টম দেন।
ভাই। আর একশো টাকা কম,
না হইলো না ভাই, এক হাজার করে দেন একবারে।
এক হাজার করা যাবে না ভাই।
না করন যাবো, ধরুন মিয়া, চিচি বাচ্চা ছয় বেতার হয়েছে, তাই কি হয়েছে?
চিচি বাচ্চা ভাই এক হাজার টাকা দিছি
আপনার একটু কমে দেন, এক হাজার লেভেল করে দেন,
ভাই, একদম এগারোশো।
একদম এগারোশো।
আগেরটা দিছি এক হাজার, এটা একশো টাকা ডিফারেন্স।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়ারটা ছয় বেতার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। ড্যানিশ, রেড কালারের মধ্যে ড্যানিশ, মনে হয় বেবি কবুতর না ভাইয়া, কিন্তু চোখের গিয়ার চলে আসছে কিন্তু অলরেডি।
ডেনিশ বেবি ভাই। জি জি,
হ্যাঁ, আর একদম জিরাফ গলা। কয় ফেদারে বেবি ভাইয়া?
তিন ফেদার।
তিন ফেদারে চলতেছে, এক করে বেবি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নর্মাদি কি হবে? আমার মনে হয় ওই পিছনেরটা ডানেরটা নর হবে, এই বামেরটা মাদি হতে পারে, বাকি ডালার ইচ্ছা। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আর একটু কমে টমে দেন ভাই।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই,
ও ভাই, একশো টাকা কিপটার মধ্যে কি কমান, একটু কমে দেন।
আরও একশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো ভাই।
বারোশো, বারোশো,
বারোশো করা যায় না ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, একদম বারোশো।
ধরু মিয়া কইরা দেন, আলম ভাই না দিলে পাইবো কেমনি আমার বন্ধুরা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বারোশো, আর কোনো কিন্তু দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই চমৎকার, অস্থির কোয়ালিটি, অস্থির শেপ। মাত্র কয় ফেদার চলতেছে ভাইয়া?
তিন ফেদার।
তিন ফেদার চলতেছে, তার মধ্যে কিন্তু গিয়ার মিয়ার চলে আসছে। এক ঘরে বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ, বাকি ডাল্লার ইচ্ছা। মাত্র বারোশো টাকা নিতে পারবে পিয়ারটা। কি ভাইয়া কালারিং গুল্লা, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
আর আলম ভাইয়ের কাছে বন্ধুরা অল টাইম কিন্তু একশো থেকে একশো বিশ পেয়ার কবুতর থাকে, তার মধ্যে মানে কালারিং গুল্লা কবুতর থাকে ইনশাল্লাহ। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
টাইম বাচ্চা করছে না?
জি জি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র বারোশো।
জি ভাই,
দূর মিয়া, কালারিং গুল্লা কবুতর এক হাজার করে আপনারা সেল করেন, আজকে দাম বাড়াইছেন কে?
এক হাজার ভাই এটা।
দূর মিয়া, এটা এটা বাদ দেন, উল্টা পাল্টা কথা কোন খালি আমার লগে।
আচ্ছা ভাই একদম এক হাজার।
একদম এক হাজার টাকা, ওইটা কন যে আপনি এক হাজার টাকা নিচে বেচবেন না, কোথায় উল্টা পাল্টা দাম বাড়ান মিয়া। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গুল্লা কবুতর, কালারিং গুল্লা, ফুল রানিং একদম বিগ সাইজের মধ্যে, মাত্র এক হাজার টাকা নিতে পারেন পিয়ারটা, মাত্র এক হাজার। এটা কি দেখতেছি আমরা?
এটা জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর, আবার কিন্তু একটা বেবি আছে না?
জি জি
মাশাআল্লাহ, বেবি নেই গিফট করবেন।
অবশ্যই।
পিয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই বেবি সহ পঁচিশশো টাকা,
বেবি সহ পঁচিশশো, তারপরে কত?
দুইশো টাকা ডিসকাউন্ট,
দুইশো টাকা হইলো না ভাই, বেবি সহ আজকে দুই হাজার, একদম দুই হাজার।
একদম ভাই বাইশশো টাকা। দুই হাজার করা যায় না ভাই,
হ্যাঁ অপমান করবেন নি আমারে, বুঝলাম না।
একদম বাইশশো ভাই।
একদম বাইশশো। যাই হোক বন্ধুরা আর দিবে না, যা বুঝতে পারছি। বেবি সহকারে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এক কালার কি দেখতে পাচ্ছি? বোম্বাই।
জি ভাই,
আরে এটা কি আন্ডা আছে নাকি ভাই?
জি ভাই
আন্ডা রয়েছে না? এই পিয়াটা কি ডিম সহকারে সেল করা যাবে?
অবশ্যই ভাই।
কত বড় জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
এই ব্ল্যাক বোম্বাই না একটু কম টম দিবেন না?
আরও দুইশো টাকা কম ভাই, তেরোশো টাকা, একদম ভাই তেরোশো।
হ্যাঁ কত? তেরোশো। আর একশো টাকা কম দেন না, একদম তেরোশো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুটো ডিম আসছে লগে। এই পিয়ারটা মাত্র তেরোশো টাকা আজকে নিতে পারে, মাত্র তেরোশো। ভাই কি দেখতেছি আমরা? লাহোরি।
জি ভাই,
এটা কি কালারের মধ্যে ভাই? ডান কালার।
ডান কালার রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। তারপরে কত?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আরো আরো তিনশো টাকা কম,
আরো দুশো টাকা কম, তেইশশো। দূর মিয়া, একবার দুই হাজার নিচে দিয়ে দেন আজকে, একদম দুই হাজার।
একদম ভাই দুই হাজার।
বন্ধুরা ডানেরটা ন ডাকতেছে, বামেরটা মাদি, ফুল রানিং লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার। কি হোয়াইট কালার বিউটি, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই।
এই যে বাচ্চা খাওয়ায় কালা হয়ে গেছে না, সাদা মাল, আর পিছনে কি নর, আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ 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 নর। জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই দুই হাজার টাকা,
পেয়ারা কেমন দাম পড়বে? মাত্র দুই হাজার। আর কমবে না আজকে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, আঠারোশো, একদম ভাই ষোলোশো টাকা।
আঠারোশো। আজকে পনেরোশো করে দেন একবারে, একদম ষোলোশো টাকা।
জি
একশো টাকা বাজে রাখছেন কে ভাই, অপমান করার লেগে?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাদি যেমন তেমন নর কিন্তু সেই ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন পিয়ারটা, মাত্র পনেরোশো। মধ্যে এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং রানিং না বেবি ভাই, এটা দুই তিন ফেদার।
বেবি কয় ফেদার আছে? দুই থেকে তিন ফেদার। নর মাদি হবে?
অবশ্যই ভাই।
হ্যাঁ এই যে ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
নর।
এই বেটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো। তারপরে কত?
আরো দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার।
এক হাজার। আরো দুশো টাকা কম দেন, আটশো টাকা, একদম এক হাজার।
একদম ভাই এক হাজার।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। এক করে বেবি মাত্র নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে পেয়ারটা, মাত্র এক হাজার। স্যার দেখাইতেছেন কি রানি হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, বামেরটা ডানেরটা মাদি, ফুল রানিং না ভাই, মাত্র তেরোশো টাকা নিতে পারবে।
জি ভাই,
দেখতে পাচ্ছি রেড চেক কালার মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে মাত্র ভাই আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আর কম আছে না ভাই?
আরও তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, পনেরোশো।
পনেরোশো। আর দুশো টাকা দিন জানা ভাই, একদম পনেরোশো।
একদম ভাই পনেরোশো।
বন্ধুরা সামনেটা মাদি, পিছনেটা নর, ফুল রানিং। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
স্যার ভাই
মাক্সি রেসার, এর কি ডিম আছে ভাইয়া?
ডিমে আছে।
ডিম রয়েছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দাম দাম কি চলবে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, তেরোশো, একদম তেরোশো।
কত? তেরোশো। আর কমবে নাকি? একদম তেরোশো টাকা বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবে পেয়ারটা।